দক্ষিণ এশিয়ায় যুদ্ধ মানে শুধু সীমান্তে গুলি চালানো নয়। এখানে যুদ্ধ চলে নীরবে, তথ্য দিয়ে, পরিকল্পনা দিয়ে আর বুদ্ধি দিয়ে। এই ছায়ার যুদ্ধে তিনটি গোয়েন্দা সংস্থার নাম বারবার সামনে আসে: ভারতের RAW বা RAW, পাকিস্তানের ISI এবং বাংলাদেশের DGFI। অনেকেই মনে করেন এই তিনটি সংস্থা একই রকম, কিন্তু এই ধারণা সম্পূর্ণ ভুল। এই তিনটি সংস্থার কাজের ধরন, লক্ষ্য এবং সীমা একেবারেই আলাদা। প্রথমে আসি ভারতের রয়ের কথায়। রয়ের পুরো নাম Research and Analysis Wing. এই সংস্থাটি তৈরি হয় 1968 সালে। একটি বিষয় খুব পরিষ্কার করে বুঝে নেওয়া দরকার, RAW ভারতের ভেতরে কাজ করে না। ভারতের ভেতরের গোয়েন্দা কাজ করে ইন্টেলিজেন্স ব্যুরো, অর্থাৎ IB। রয়ের কাজ শুধুই বিদেশে। RAW প্রতিবেশী দেশগুলোর রাজনৈতিক পরিস্থিতি বোঝে, কোথা থেকে ভারতের জন্য বিপদ আসতে পারে তা বিশ্লেষণ করে, সরকারকে তথ্য দেয় যাতে বড় সিদ্ধান্ত নেওয়া যায়। রয়ের কাজ অস্ত্র দিয়ে নয়, এরা বন্দুক হাতে নিয়ে নেমে পড়ে না। এদের প্রধান অস্ত্র হল বিশ্লেষণ, পরিকল্পনা এবং কৌশল। RAW সরাসরি সহিংসতায় বিশ্বাস করে না। তাদের কাজ অনেক সময় এমনভাবে হয় যার অস্তিত্ব সাধারণ মানুষ টেরই পায় না। এটাই রয়ের সবচেয়ে বড় শক্তি। এবার আসি পাকিস্তানের ISI এর কথায়। ISI এর পুরো নাম Inter Services Intelligence. এটি একটি পুরোপুরি সামরিক গোয়েন্দা সংস্থা। ISI তে যারা কাজ করে তারা প্রায় সবাই পাকিস্তানি সেনাবাহিনী থেকে আসে। শুরুতে ISI এর কাজ ছিল সেনাবাহিনীর নিরাপত্তা এবং দেশের ভেতরে নজরদারি, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ISI এর ভূমিকা অনেক বদলে যায়। আজ বাস্তবতা হল, ISI শুধু গোয়েন্দা সংস্থা নয়, অনেক সময় তারা দেশের সরকারকেও নিয়ন্ত্রণ করে। ISI দেশের ভেতরে রাজনৈতিক প্রভাব বিস্তার করে, আর দেশের বাইরে তারা অস্থিরতার পথে হাঁটে। কাশ্মীর, সীমান্ত সন্ত্রাস, জঙ্গি অনুপ্রবেশ, এই সব ক্ষেত্রেই ISI এর ভূমিকার অভিযোগ রয়েছে। RAW যেখানে বুদ্ধি এবং বিশ্লেষণে বিশ্বাস করে, ISI সেখানে অস্ত্র, জঙ্গি গোষ্ঠী এবং অস্থিরতায় বিশ্বাস করে। এই কারণেই RAW আর ISI এক জিনিস নয়। এবার আসি বাংলাদেশের DGFI এর কথায়। DGFI এর পুরো নাম Directorate General of Forces Intelligence. এটিও একটি সামরিক গোয়েন্দা সংস্থা। DGFI এর প্রধান কাজ হল দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা, সেনাবাহিনীর নিরাপত্তা এবং জঙ্গিবাদ ও উগ্রপন্থার ওপর নজরদারি।
একসময় ভারতের অভিযোগ ছিল, বাংলাদেশের কিছু বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী DGFI এর সহায়তা পেয়েছিল। 10 ট্রাক অস্ত্র মামলা সেই সময়ের একটি বড় উদাহরণ। কিন্তু বর্তমানে পরিস্থিতি অনেক বদলেছে। এখন DGFI মূলত নিজের দেশের নিরাপত্তা নিয়ে কাজ করে। সন্ত্রাস দমন এবং সীমান্ত নিরাপত্তায় ভারত ও বাংলাদেশের মধ্যে তথ্য আদান প্রদানও হচ্ছে। DGFI ISI এর মতো আক্রমণাত্মক নয়, তাদের কাজ তুলনামূলকভাবে রক্ষণশীল এবং প্রতিরক্ষামূলক। সবকিছু মিলিয়ে যদি সহজ ভাষায় বলা হয়, RAW কাজ করে বিদেশে বুদ্ধি ও বিশ্লেষণের মাধ্যমে, ISI কাজ করে সেনার স্বার্থে। দেশের ভেতরে সরকার নিয়ন্ত্রণ করে আর দেশের বাইরে অস্থিরতা তৈরি করে। DGFI কাজ করে মূলত দেশের ভেতরের নিরাপত্তা রক্ষায়। এই কারণেই RAW, ISI আর DGFI এক নয়। নাম একসাথে শোনা গেলেও তাদের পথ, উদ্দেশ্য এবং কাজের ধরন সম্পূর্ণ আলাদা। দক্ষিণ এশিয়ার এই ছায়ার লড়াইয়ে RAW নীরবে কাজ করে, আর সেই নীরবতাই তার সবচেয়ে বড় শক্তি।